রপ্তানি উন্নয়ন ব্যুরোর নিম্নবর্ণিত পদসমূহে সরাসরি নিয়োগের জন্য পদের পার্শ্বে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে পূরণকৃত আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। সহকারী পরিচালক তিনটি, গবেষণা কর্মকর্তা একটি, তথ্য কর্মকর্তা একটি, নির্বাহী সহকারী দুইটি, তদন্তকারী দুইটি, সহকারী জনসংযোগ কর্মকর্তা একটি, ইউডিএ কাম অ্যাকাউন্টেন্ট একটি, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর একটি, অভ্যর্থনাকারী একটি, লাইব্রেরিয়ান একটি, নিম্নমান সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এক চারটি, গাড়িচালক দুইটি, অফিস সহায়ক এমএলএসএস সাতটি, অফিস সহায়ক কাম নিরাপত্তা প্রহরী সাতটি। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তি ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদান শুরুর তারিখ দুই তিন শূন্য চার দুই শূন্য দুই পাঁচ। আবেদনপত্র জমাদানের শেষ তারিখ দুই দুই শূন্য পাঁচ দুই শূন্য দুই পাঁচ। আবেদন ফি বাবদ এক হতে তিন নং ক্রমিকে বর্ণিত পদসমূহের জন্য আবেদন ফি বাবদ দুইশত তেইশ টাকা, চার হতে ছয় ক্রমিকে বর্ণিত পদসমূহের জন্য আবেদন ফি বাবদ একশত আটষট্টি টাকা, সাত হতে এক দুই ক্রমিকে বর্ণিত পদসমূহের জন্য আবেদন ফি বাবদ একশত বার টাকা এবং এক তিন ও এক চার ক্রমিকে বর্ণিত পদসমূহের জন্য আবেদন ফি বাবদ ছাপান্ন টাকা। আবেদনের অনধিক বাহাত্তর ঘণ্টার মধ্যে জমা দিবেন। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না।